চারদিকে নদী ঘেরা গ্রাম, নাম কমলাপুর। কমলাপুর নরসিংদী সদর জেলার একটি গ্রাম। ঢাকা থেকে মাত্র পঁয়তাল্লিশ কিলোমিটার নরসিংদী জেলা, আর নরসিংদী সদর জেলা থেকে মাত্র কয়েক কিলোমিটার ভিতরে আসলেই কমলাপুর গ্রাম। গ্রামটির নাম কমলাপুর হলেও মেঘনা নদীর আর প্রাকৃতিক সবুজে ঘিরে রয়েছে গ্রামটিকে।
হ্যাঁ ভাই, আমার এখন এই নৌকা চালান পেশা নয়।
হ্যাঁ।
আমি শীতকালে চিংড়ি মাছ ধরি জালি দিয়া, এই গ্রীষ্মকালে কৃষিকাজ করি, তো বর্ষাকাল আসলে নৌকা চালাই।
হ্যাঁ। হ্যাঁ। নৌকা চালান।
নৌকা চালাই, নৌকা চালানোর অর্থ দিয়ে আমার পরিবার চলে, আমি চলি। মানে বাড়তেছে আষাঢ় শ্রাবণ দুই মাস বর্ষাকাল জানেনি তো, আশা করা যায় ঈদ সিজনে মানুষ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ।
এই গ্রামে মাত্র কয়েকজনের নৌকা রয়েছে। বর্ষাকালে যাতায়াতের জন্য গ্রামের অন্য বাসিন্দাদের নির্ভর করতে হয় এই নৌকার উপরে। এক কথায় বলা যায়, যাতায়াতের প্রধান মাধ্যম হচ্ছে এই নৌকা। যাতায়াতের জন্য রাস্তা থাকলেও অনেকটা ভাঙা এসব রাস্তা।
ভৌগোলিক অবস্থা ও ভূপ্রকৃতির গঠন প্রণালীর কারণে চর আমাদের দেশে অতি পরিচিত একটি জায়গা। আমাদের জাতীয় জীবনে চরের প্রভাব ও ভূমিকা রয়েছে ব্যাপক।